হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে দারুণ মজার একটা লইট্টা শুটকির ভর্তা শেয়ার করব। আজকে যে ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ভর্তাটা আমি কথা দিচ্ছি, তোমরা যদি একবার বাসায় তৈরি করে খাও সেটা বারবার খেতে চাইবে। এবার চলো তাহলে কিভাবে এত মজার একটা ভর্তা তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমার যে উপকরণগুলো লাগছে সেগুলোকে নিয়ে নিলাম। এখানে আমি কয়েকটা লইট্টা শুটকি নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কয়েকটা কাঁচামরিচ ও শুকনা মরিচ। এখন আমার যতটুকু পরিমাণ ভর্তা তৈরি করব সে পরিমাণ সব কিছুকে আমি কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণ করে কিভাবে কেটে নিলাম। আর তোমরা চাইলে এর কম বা বেশি করেও নিতে পারো। এখন চুলায় একটা প্যান বসিয়ে শুকনো খোলায় আমি আগে শুটকিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই শুটকিগুলোকে খুব ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন এই শুটকিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সাথে সাথেই গরম অবস্থায় পানি দিয়ে দিচ্ছি, এতে করে শুটকিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব ভালো করে ধুয়ে নিব। এখন আবারও প্যানটাকে পরিষ্কার করে এর মধ্যে এক চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো রসুনের কোয়া। আর এখন এর মধ্যে কাঁচামরিচ আর শুকনো মরিচ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এখন এই সব কিছুকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর যখন পেঁয়াজগুলো একটু লালচে হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা লইট্টা শুটকিগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিগুলোকেও আমি আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু আমার শুটকিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে, সাথে করে পেঁয়াজ আর রসুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা শিলপাটার মধ্যে সবগুলো ভাজা উপকরণগুলোকে নিয়ে নিলাম। এখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে দুইবার বেটে নিচ্ছি। আর দুইবার বেটে নিলেই এটা খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। আর এটাকে বেশ অনেকটা মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই। এই তো আমার এখন বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে সবশেষে আমি কয়েকটা ধনে পাতা কুচি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ধনে পাতার সাথে ভর্তাটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলেই আমার আজকের এই মজার ভর্তাটা একেবারেই রেডি। এবার এটাকে ছোট্ট একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এখন এই ভর্তাটার উপরে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এতে করে ভর্তাটা দেখতে আরো বেশি ভালো লাগছে। আজকের এই লইট্টা শুটকির ভর্তাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।